তুমি আমার এ সুখে
বছর কয়েক আগে অভিনয়কে বিদায় জানিয়েছিলেন Tahsan খান। এবার শেষ হলো তার সঙ্গীত জীবনের অধ্যায়ও। কিছুদিন আগে তিনি স্পষ্ট জানিয়েছিলেন, আর গান করবেন না, অবসরে যাচ্ছেন তিনি। সামনের দিনগুলো শুধু নিজের মতো করে কাটাতে চান।
আকাশের নীল কখনো কি নিভে যেতে পারে?
সেপ্টেম্বরের শেষ দিকে দেওয়া এক সাক্ষাৎকারে Tahsan বলেছিলেন, তিনটি গান বানানো আছে, কিন্তু আর রিলিজ করব না। Porcelaina Tahsan's playlist প্রকল্পের শেষ গানটাই হয়তো শুধু প্রকাশিত হবে, তারপর শেষ।
আবেগিয়ে মনে তোমাকে
অবশেষে সেই গানটি প্রকাশ্যে এসেছে। এটি তার সঙ্গীত জীবনের শেষ গান হিসাবেই ধরা হচ্ছে। পোরসেলিনা শিরোনামের এই ট্র্যাকটি প্রকাশের পর থেকেই শ্রোতাদের মধ্যে নস্টালজিয়া ও আবেগ জাগিয়েছে।
পাখিরা হারাতে পারে পথের নির্দেশ গো।
আঠারোই অক্টোবর Tahsan এর জন্মদিনে প্রকাশিত হল তার শেষ গান Prakritik. গানটি Tahsan এর নিজস্ব ইউটিউব প্ল্যাটফর্মে শোনা যাচ্ছে। Prakritik গানটি মূলত দু হাজার তিন সালে ব্যান্ড ব্ল্যাকের অ্যালবাম উৎসবের পরে জন কবির ও Tahsan খান মিলে গেয়েছিলেন। তখন এটি বিশ্ববিদ্যালয় প্রেম, বিচ্ছেদ ও স্মৃতির প্রতীক হিসাবে তরুণ প্রজন্মের কাছে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল।
এ পৃথিবী কখনো কি মানুষ হারা?
বাইশ বছর পর গানটি ফিরে এসেছে নতুন সঙ্গীত আয়োজনে। এবার এককভাবে গেয়েছেন Tahsan খান। মূল সুর ও কথা অপরিবর্তিত রাখা হলেও সঙ্গীতায়োজনে সংযোজিত হয়েছে সময়োপযোগী যন্ত্রসঙ্গীত ও সমৃদ্ধ সাউন্ড ডিজাইন। পোরসেলিনার ব্যানারে এটি প্রকাশিত হয়েছে পোরসেলিনা তাহসানস প্লেলিস্টের শেষ গান হিসাবে।
আমি ম্লান চোখে তাই চেয়ে চেয়ে দেখি।
Sajal Khan, BIJOY TV, Dhaka.